নতুন বছর, আর নতুন বছরে সবাইকে অনেক ভালোবাসা থাকলো, যেন প্রতিটা মানুষের দিন, পরিবার সবকিছু মিলে যেন ভালো থাকে। যারা এত বছর ধরে হৃদয় মোটরসের সাথে ছিলেন, পাশে ছিলেন, দীর্ঘদিন যাবৎ হৃদয় মোটরসের ভিডিও দেখেন, সহযোগিতা করছেন, সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। Happy new year, thank you so much. আর অবশ্যই আজকে ভিডিওটা একটু এক্সক্লুসিভ, কারণ আমি দেখেছি অনেক প্রবাসী ভাইরা আছেন বর্তমান প্রেক্ষাপটে তাদের পছন্দের বাইকটা সঠিক সময়ে কিনতে পারছেন না। আর এই কারণে কিন্তু আমি আপনাদের বলবো, আমরা হৃদয় মোটরস থেকে আপনারা আগে থেকে আসার আগে বুকিং করে রাখবেন। আপনাদের গাড়ি যখন আমাদের ইম্পোর্ট করে আসবে তখন সঙ্গে সঙ্গে আমরা আপনাকে ডেলিভারি দিতে পারবো। আর সেক্ষেত্রে বুকিং অফার চলছে, আর অবশ্যই বুকিং অফারে কিন্তু আপনারা একটা বেস্ট প্রাইস পাবেন আমার কাছ থেকে, এবং স্পেশালি সব নতুন মডেল, নতুন বাইকগুলো কিন্তু আপনি আমার কাছ থেকে পাচ্ছেন। Thank you so much. আমি আমার আল্লাহ, রাসূল, আমার রব, আমার গুরুজন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে পার্ল হোয়াইট কালারের R15 V4 Indian version যে বাইকটা আমার সামনে আছে, আসলে এই বাইকটা কিন্তু প্রতিনিয়ত, যেহেতু আমরা CBU bike sell করি, that means complete build unit, এই বাইকগুলো সেল করি আমরা। যে বাইকগুলো ইন্ডিয়াতে, ইন্দোনেশিয়াতে এবং থাইল্যান্ডে তৈরি হওয়ার সাথে সাথেই মানে বাংলাদেশে সেটাকে ইম্পোর্ট করে আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে সেগুলোকে আমরা ডেলিভারি দিই। That's why এই বাইকগুলো অন্য কোনো জায়গায় পাওয়া যায় না টিল now 1 বছর 1.5 বছর না হলে। অর্থাৎ আমরা কারেন্ট মডেলগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি, একটু নতুনত্ব আনছে, কারণ প্রতিনিয়ত সবাই নতুনত্ব চায়, প্রতিনিয়ত ছেলেরা নতুনত্ব পছন্দ করে। তো thank you সবাইকে, অনেক বেশি ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।